প্রতিদিন পাঁচটি সুরার আমল করলে সম্পদের অভাব হবে না রিজিক বৃদ্ধি হবে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না মনে রাখবেন আল্লাহ তালা কিন্তু সব কিছুর মালিক তিনি কিন্তু মানুষের রিজিকের ব্যবস্থা করেন রিজিক নিয়ে আপনাকে টেনশন করতে হবে না আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত সলাতের পরে আপনি পাঁচটি সুরান আমল করলে আল্লাহ তালা আপনাকে অসংখ্য অগণিত পুরস্কার দান করবেন আপনাকে আপনার সকল ধরনের অভাব দূর করে দিবে আপনার বিপদ আল্লাহ তালা দূর করে দিবে শুধু তাই নয় আল্লাহ তালা সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং শুধু দুনিয়াতে নয় আখেরাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করবেন কবর আজ আজাব আল্লাহ পাক রব্বুল আলমিন মাফ করে দিবেন হাসর জগতে আল্লাহ তালা আর সে আজিমের নিচের ছায়া আপনাকে দান করে দিবেন এবং আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবে। এই অবশ্যই আমরা প্রতিদিন পাঁচ অক্ত সলাত আদায় করব এবং পাঁচ অক্ত নামাজের পরে আমরা পাঁচটি সুরা তেলাওয়াত করব নাম্বার 1 এক নাম্বার হচ্ছে ফজরের নামাজের পরে সুরা ইয়াসিনের তেলাওয়াত করতে হবে সুরা ইয়াসিন হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ একটি সুরা পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি সৌরা হচ্ছে সৌরা ইয়াসিন এই সৌরাটা আমরা অনেকেই কিন্তু পড়ি বিশেষ করে ফজরের নামাজের পরে পড়বেন যেই ঘরের ভিতরে বরকত হচ্ছে না ওই ঘরের ভিতরে সুরাই আসিনে তেল করার চেষ্টা করবেন যেই দোকানের ভিতরে বরকত নাই ব্যবসায় লস হচ্ছে আপনি ফজরের নামাজ পড়েন এরপরে দোকান খোলেন এরপরে আপনি সুরাই ইয়াসিন তেল করেন দেখবেন আল্লাহ তালা ওই দোকানের ভিতরে বরকত নাজিল করবেন প্রতিষ্ঠানে সুরাই আসিন পড়েন প্রতিষ্ঠানে আল্লাহ পাকরবুল আলমিন বরকত নাজিল করবেন আমরা দশটা এগারোটার সময় দোকান খুলি এজন্য দোকানে কোনো বরকত নাই মনে রাখবেন ফজরের পরের সময়টা খুব বরকতময় এই সময়ের জন্য নবীজু ইসলাম নিজে দোয়া করেছেন শিরফের হাদিস রয়েছে আল্লাহ উম্মা দ্যারিক্লি উম্মা ফি বকোরি হায়া আল্লাহ আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও আল্লাহ কবুল করেছেন এজন্য সকালটা বরকতময় ফজরের নামাজের পরে দোকান খুলবেন দেখবেন ওই দোকানে বরকত আছে এবং সুরাই ইয়াসিনের তেলাওয়াত করবেন ইয়াস সুরাই ইয়াসিনের তেলাওয়াত করলে আল্লাহ তাআলা অভাব দূর করে দেন বিপদ আপদ থেকে হেফাজত করেন ভয় দূর করেন দুশমনের অ্যাটাক থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে এজন্য ফজরের নামাজের পরে সুরাই ইয়াসিন মাস্ট বি তেলাওয়াত করবেন যদি পড়তে না পারেন রেকর্ডিং চালু করে রাখবেন দোকানে সোরাই ইয়াসিনের রেকর্ড অথবা ঘরের ভিতরে সোরা ইয়াসিনের রেকর্ডিং চালু করে রাখবেন শুনবেন দেখবেন আল্লাহতারা ঘরের ভিতরে দোকানের ভিতরে বরকত নাজিল করবেন অভাব দূর করে দিবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে জোহরের নামাজের পরে আপনি সোরা ফাতাহ তাওত করবেন ইন্না ফতাহনা ফাতাহ্ না মুবিনা এই সুরাটা তেলত করবেন ছাব্বিশ নম্বর রয়েছে একটু বড় সুরা তবে পড়লে অনেকটা ফজিলত রয়েছে এটার ভিতরে এটা হচ্ছে বিজয়ের সুরা বিজয়ের সুরা আল্লাহ পাক রব্বুল তাকে বিজয় দান করবেন তাহলে ফজরের নামাজের পরে সুরা ইয়াসিন পড়বেন জোহরের নামাজের পরে সুরা ফাতাহ করবেন ইন্না ফাতাহ না আলেকা মুবিনা এই সুরাটা পড়বেন এবং তিন নম্বর হচ্ছে আসরের নামাজ আসরের নামাজের পরে সুরা নাবা পড়বেন নাবা আম্মায়াতা সালু ত্রিশ নম্বর পাড়ার একেবারে সর্বপ্রথম সুরা আম্মায়াতা সালুন এই সুরাটা পড়বেন যে ব্যক্তি আসর নামাজের পরে সুরা নাবা পরে তেয়ামতের ময়দানে আল্লাহ পাক আলামিন যে হাউজে কাউসার নবীজি ইসাল্লাহামকে দান করেছেন এই হাউজে কাউসারের পানি সে পেয়ে যাবে বলেন সোহান ক্যান ইউ ইমাজিন আপনি কল্পনা করছেন যদি সুরা নাবা আপনি আসরে নামাজের উপরে পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা যে হাউজে কাউসার দান করেছেন নবীজি সাল্লা সাল্লামকে সে হাউজে কাউসারের পানি আপনাকে পান করিয়ে দেওয়া হবে আর যে ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে তার পাঁচশো বছর ধরে কোনো পানি তৃষ্ণাই লাগে এজন্য আপনি সুরা নাবা পড়বেন আসরে নামাজের পরে চার নাম্বার মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকিয়া পড়বে আবদুল্লাহ তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন হঠাৎ করে তার মেয়েরা যখন তার সেবা শুশ্রূষা করছে তখন ওসমান নদী আল্লাহ খলিফা আমিরুল মিনী হজরত ওসমান নদী আল্লাহ তালানহু তিনি চলে গেলেন আব্দুল ইবনিমা সুদ নদী আল্লাহ ওর বাসায় সোহাবুল ইমান লিল ভাই হাকির ভিতরে রয়েছে ওসমান নদী আল্লাহ তালানু গিয়ে বললেন আব্দুল ইবনি মাসুদ তুমি টেনশন করো না তোমার বাসায় আমি বাইতুল ফান থেকে খাবার পাঠিয়ে দিব তোমার বাসায় আমি বাইতুল ফান থেকে খাবার পাঠাবো তোমার মেয়েদের জন্য তুমি টেনশন করো না এবার আবদুল্লাহ মাসুদ বলে আমার নবী আমাকে একটা সুরা শিক্ষা দিয়েছেন এবং বলে দিয়েছেন যে ব্যক্তি সুরা মাগরীবের নামাজের পরে পড়বে তার ঘরের ভিতরে কোনো অভাব থাকবে না আমি আমার মেয়েদেরকে কোরআন পড়া শিখিয়েছি তাদেরকে সুরা শিখিয়েছি এই সুরা আমার মেয়েরা পড়বে বাইতুল ফান থেকে কোনো সম্পদ লাগবে না আল্লাহ তাআলা গায়েবীভাবে আমার মেয়েদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন সেই সূরাটা হচ্ছে সূরাতুল ওয়াকিয়া ঘরের ভিতরে অভাব দেখে গেছে ঘরের ভিতরে টাকা পয়সা নাই মরিচের জন্য কারো কাছে যেতে হবে আল্লাহ আপনার ঘরের ভিতরে বরকত দিয়ে দিবেন মাগরীবের নামাজের পরে সুরা ওয়াকিয়ার তেল করবেন মাগরীবের নামাজের পরে সুরা ওয়াকিয়া পাঁচ নাম্বার এশার নামাজের পরে সুরা মুল্ক তবাহিল মুলক সুরা উনত্রিশ নম্বর পারার এক নম্বর প্রথম যে সুরাটা সেটাই হচ্ছে সুরাতুল মুলক যে ব্যক্তি সুরা মুল্ক পড়বে তার ইন্তকালের পরে তার কবরে কোনো আজাব হবে না আল্লাহ তালা সুরা মুলকটাকে তার কবরে পাঠিয়ে দিবেন এবং সুরা মুলক তাকে কবর আজাব থেকে হেফাজত করবে এই পাঁচ অক্ত নামাজের পরে পাঁচটি সুরা পড়বেন ফজরের নামাজের পরে সুরা ইয়াসিন নামাজের পরে সুরা পাতা এবং নামাজের পরে সুরা ওয়াকিয়া ঈশার নামাজের পরে সুরা মুল এই পাঁচটি সুরা পড়লে রব্বুল আলামিন অভাব দূর করে দিবেন সম্পদ বৃদ্ধি করবেন দুনিয়াতে আল্লাহ তাআলা সুখ শান্তি দিবেন আখিরাতেও আল্লাহ তাআলা সুখ শান্তির ব্যবস্থা করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন